এই প্রতারক থেকে আপনারা সবাই সাবধানে থাকবেন। এই প্রতারক সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। সবাই আপনারা ভিডিওটি শেয়ার করে রাখবেন যাতে সবাই সাবধান হতে পারে এবং আপনারা যাতে সাবধান হতে পারেন। কি প্রতারণা করছে সেটাই আজকে আপনাদেরকে আমি জানাবো। তো আপনারা গত একটা ভিডিওতে অবশ্যই অনেকজনে দেখেছিলেন যে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম অলরেডি এই প্রতারককে নিয়ে। তো আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই প্রতারকটা কি করছে, গ্রাম বাংলা নামের একটা প্রতিষ্ঠান থেকে মানে লটারির মাধ্যমে মানে টিভি দেয় আর কি, মানে একটা কার্ড নিয়ে আসে, এই কার্ড থেকে মানে যে কোনো একটা কার্ড চুজ করবে। তো ওই কার্ড চুজ করার পরে মানে যে কোনো জিনিসে আসুক তারা মানে কমের মধ্যে দেয় আর কি, একটু কমের মধ্যে, মানে মার্কেটের মধ্যে যত দাম থাকে তার থেকে একটু কমের মধ্যে তারা এই জিনিসগুলো দেয়। তো আমরা টিভি পাইছিলাম, আব্বু এই টিভিটা রাখার জন্য বলতেছিল, তো আমি বারবার না করছিলাম যে এটা রাখার দরকার নাই, এগুলো ভালো হয় না। তো আব্বু অনেক রিকোয়েস্ট করার কারণে আমি অনুমতি দিচ্ছি রাখার জন্য, তো আব্বু রাখছে টিভিটা। তো রাখার কয়েকদিনের মধ্যে স্ক্রিন চলে গেছে। তো আমি এটা চেঞ্জ করে আনলাম, আবার আনার পরে এই দিনে আবার স্ক্রিন চলে গেছে। তো এরকমভাবে কয়েকবার আমি চেঞ্জ করছি, শুধু নষ্ট হয়ে যাইতেছে। তো লাস্টবার যখন আমি চেঞ্জ করলাম তখন আমাকে আরেকটা টিভি দিল, ওইটার মধ্যে আনার মধ্যে একই একই প্রবলেম। তো আমি লাস্টবার যে টিভিটা আনছিলাম ওইটার মধ্যে কিসের জন্য একটা কিউআর কোড চাই। তো আমি টিভির মধ্যে কীভাবে কিউআর কোড দিব আমি তো বুঝি না। তো আমি ফোন দিলাম আবার, তখন বলতেছে যে কোম্পানি থেকে নাকি টিভি বন্ধ করে দিতেছে, মানে সোনি টিভি আনছিলাম আর কি। তো সোনি টিভির নাকি কোম্পানি এখন বন্ধ করে দিতেছে, যার কারণে এখন আর মানে সোনি টিভি দিতেছে না, তারা ভিশন টিভি দিতেছে এর পরিবর্তে। তো আমি বললাম যে তাহলে আমার ভিশন টিভিটাই দেন চেঞ্জ করা। তো উনি বলতেছে কিছু টাকা বেশি লাগবে, বেশি বলতে বাইশশো টাকা বলতেছে বেশি লাগবে। তো আমি বললাম যে আমরা টিভি আনলাম, আপনি তো আগে বলেন নাই যে কোম্পানি চলে যাবে, আপনি তো অনেক ভালো ভালো কথা বলছেন যে কোম্পানি খুব ভালো, এরকমভাবে খুব ভালো পরামর্শ দিছিলেন, এখন আপনারা কোম্পানি চলে গেছে, এখন আমরা আবার জরিমানা দিয়ে টিভি আনবো কেন? তো ওনারা বলতেছে যে এখন বা আমাদের আর কিছু করার নাই, যেহেতু কোম্পানি চলে গেছে, এখন আমরা ভিশন টিভি নিয়ে কাজ করতেছি, ভিশন টিভি নিলে নিতে পারেন। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে ভিশন টিভিটাই দেন। আমার ইচ্ছা ছিল টিভিও লাগে মানে বাড়িতে আনার পরে আটকাবো আর কি, এরকম একটা প্ল্যান করছিলাম। তো উনি বলতেছে যে অগ্রিম বাইশ বারোশো টাকা দিতে হবে, মানে কি ট্রান্সপোর্ট থেকে কিসের জানি ট্রান্সপোর্ট থেকে মালটা আনবে, আনার পরে মানে রিসিপ্ট কেটে আনতে হবে বারোশো টাকা, ওনার কাছে নাকি টাকা এখন নাই। তো আমাকে বলছিল বারোশো টাকা দেওয়া দেওয়ার জন্য। তো আমিও বারোশো টাকা দিছি এই জন্য যে ওনাকে আনার পর আমি আটকে আটকাবো এবং টিভির যে টাকাটা সেটা আমি নিয়ে নিব। তো এটা ভেবে আমি দিছিলাম টাকাটা। তো এই টাকাটা দেওয়ার পর থেকে ওনার ফোন বন্ধ আর কি, মানে ফোন দিলে ফোন ধরতেছে না এরকম। তো আমি আরেকজনকে ফোন দিলাম, ওনার সহকর্মী ছিল, উনি অনেক আগে থেকেই চাকরিটা ছেড়ে দিছিল। তো যাই হোক ওনাকে আমি ফোন দিলাম, ফোন দেওয়ার পরে উনি বলল যে ভাই কোম্পানিটা তো আরও অনেক আগে থেকেই বন্ধ হয়ে গেছে, এখন তো এই কোম্পানি নিয়ে এখন আর কেউ কাজ করে না, আপনার কাছ থেকে যে টাকাটা নিছে সে প্রতারণা করে নিছে। তো আমার কাছে টাকাটা নিছে তিন চার দিন আগে, মানে রমজানের মধ্যে পনেরো রমজানের মধ্যে সম্ভবত টাকাটা নিছে। তে তো আমি তো আমি কেন আমি মনটা খারাপ করলাম যে আমার কেন এত খারাপ লাগলো, কারণ এই রমজানের মধ্যে সে একজন মুসলমান, কিন্তু এর আগে কয়েকদিন আগে ওনার নানি মারা গেছে, আমাকে বলছিল এই সমস্যার কারণে উনি বাড়িতে ছিল, যার জন্য টিভি চেঞ্জ করে দিতে পারে নাই। তো উনি একজন মুসলমান হয়ে আমার কাছ থেকে রমজানের দিন মানে বারোশো টাকা নিয়েছে। ওনার কোম্পানি কিন্তু অনেক আগে থেকে বন্ধ হয়ে গেছে, কেউ আর কাজ করে না এই কোম্পানি নিয়ে। তো উনি আমার কাছ থেকে বারোশো টাকা নিয়ে বলছিল টিভিটা দেওয়া যাবে, তো আমি এই জন্যই টাকাটা দিছিলাম। তো উনি কি করছে, বারোশো টাকা নেওয়ার পর থেকে মোবাইল বন্ধ। তো আমি আরেকজন মোবাইল দিয়ে ফোন দিলাম, ফোন দেওয়ার পরে ফোনটা রিসিভ করলেন। যখন শুনলেন যে আমি ফোন দিছি, তখন এই সাথে সাথে ফোনটা কেটে দিছেন। তো দেখেন ভাই, মানুষ কি পরিমাণ মানে খারাপ হলে এরকম কাজ করতে পারে। একজন মুসলমান হয়ে রমজান মাসে ভুল তথ্য দিয়ে মানে এরকম একটা বাটপারি করে টাকাটা নিয়ে গেল। তো আপনারা সবাই এই প্রতারক থেকে সাবধান থাকবেন। যদি কেউ এই প্রতারকের মানে কোনো সন্ধান থাকেন অবশ্যই আপনারা জানাবেন, কোন এলাকার সেটাও আমি জানি না। তো এই প্রতারক থেকে অবশ্যই আপনারা সবাই সাবধান থাকবেন। তখন ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। তো সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।